তো জিরাফি ওইটা 4 বল হয়েছে। এতারা খাতুনদারি করতে করতে 2 বল শেষ।
হুম।
বললাম না কেউ 3 কান হা, কেউ 4 কান হা, কেউ এক কানও হা না। এক কার দুই কানের সময় মনে করেন এক কার বার লেগে বৃত্তে ভরি এক কারে কই বল এমনি ওই কাইলে ওই ওই সাবাই লেগেছি।
হ্যাঁ, পরে হুম।
দুই দুই করে দিয়ে দিছি,
দাদা আপনি খাতিরদারি করছেন।
দুই আন দুই আন চোখ সমান।
হ্যাঁ ঠিক আছে, তো এটাই তো হইবো।
হ্যাঁ
এটাই তো তবরক তো মেরে তো তবরক তো সমান ভাগে সবাই হইব।
সবাই জিরাফি একটু ছোট আছে, সামান্য 19-20 আছে।
হয়তো না, যদি শর্ট খাওয়ার সম্ভাবনা থাকে তাহলে হয়তো বাচ্চা করে একটু কমাই দেয়।
সবাই সমান সমান।
না, আর সমান যদি শর্ট খাওয়ার সম্ভাবনা থাকে আর কি তাহলে।
আমি আমার কথা হলো জিরাফি হইব তো এই দুই আন দুই আন দুই আন।
হুম
ও কোনো কয় কি 12 থাই কয় কেউ 4 কান হাইছে আর আন্ডা 2 আন হাইছি কে I K রই যেখান দিছি যেখান দিছি সেখান থুই যান লাগবো।
হুম। আশিকজন ভাগ্যবালা। হুম।
এ কই দি এই সাইকেলের হুম মারা নিয়ে খাতুনদার কয় মসজিদের বদনাম
তখন মানছে নি।
কি আবার এখন মাথা পড়া দেখুন। এই আমার জিরাফি নিতেন বেটা যা
নয় নাই।
যা আরে হে হেতারটা হেতার হোলার কাছে দিয়েছি। তোর বার আগের ঠেলা দাঁড়িয়েছে মানে কোথা করে নিচে ইচ্ছে না ভাই, এটা তো বুঝছে
ও বুঝি। হে লোককে
অন আর কাম না হান্ন আই কইছি আই এত খানা না এত লুবি না।
আই খাইতাম না, তারপর সবাই জানে সমান সমান।
আমার কত হইলো এতক্ষণ হেরা খাতিমদারি করছে। আই কইছি এও I I 12 থেকে আইছি মানে নামাজ হচ্ছে ওখানে তো মসজিদ না আসার পথে গাড়ি দিয়েছি তো ও সাই একটা দুই একটা তবরক লই অম্মা আর কয় আর আর দেবো না হতো বেটা ইন তো হর যা বেটা ইন তো হর তাহলে আমরা আসেন নি দুনিয়ায় আর দাম নাই, এখন দাম হয়ে গেছে রে।
হুম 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 হুম। মানে আমরা দাম নাই। হুম
আমি বিদ্যুৎ গাছ দৌড়া নিয়ে হাতাচ্ছি না, আমাদের দাম হয়ে গেছে।
হুম
এত সুন্দর আবশ্যক শর্ট রাস্তা দেখে যাইবি, হিগে দাম নাই।
হুম।
মাশাআল্লাহ। আপনি ভালো।
না।